জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশার কথা জানিয়েছে জামায়াত ইসলামী। অন্যদিকে কয়েকটি রাজনৈতিক দল ঘোষণাপত্রের বিষয়ে সন্তুষ্টি জানালেও জোর দিচ্ছে প্রতিশ্রুতি বাস্তবায়ন ও নির্বাচনের ওপর। জুলাই ঘোষণাপত্র উপস্থাপনের পর প্রতিক্রিয়ায় এমন কথাই উঠে এসেছে বিভিন্ন দলের কাছ থেকে।
সম্মানিত নাগরিকবৃন্দ, এবারে।
মঙ্গলবার বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এ ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা।
প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার।
ঘোষণাপত্র পাঠের পর এ নিয়ে প্রতিক্রিয়া জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
Honorable Chief Advisor.
এ সময় জামায়াতে ইসলাম জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করে।
আমরা এই ঘোষণাপত্রে হতাশ। এই ঘোষণাপত্রে সংবিধানের প্রিএম্বলে এটা স্থান দেওয়া দরকার ছিল এবং এটা 5ই আগস্ট থেকে এটা বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, ধারণা করেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই।
নাগরিক ঐক্য জুলাই ঘোষণাপত্রে সন্তুষ্টি জানালেও জোর দিচ্ছে আগামী নির্বাচনের ওপর।
ছাত্ররা যে আগে কথা বলেছিল এই যেহেতু ইত্যাদি বলে, কিন্তু এই পরবর্তী পর্যায়ে নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে।
জুলাই ঘোষণাপত্রের কিছু বিষয়ে অস্পষ্ট উল্লেখ করে ঘোষণার অঙ্গীকার বাস্তবায়নের তাগিদ এবি পার্টির।
আমরা একটা ঘোষণাপত্র শেষ পর্যন্ত তৈরি করতে পেরেছি, বলতে পেরেছি এবং এই অঙ্গীকারটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি সাফল্যমণ্ডিত হবে।
আর গণ অধিকার পরিষদ বলছে, জুলাই ঘোষণাপত্রে জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি।
ঘোষণাপত্রে আমরা লক্ষ্য করেছি যে যেটা বলা হয়েছে যে আগামী সংসদ বাস্তবায়ন করবে, সেই ক্ষেত্রে আসলে আমাদের যে একটা বৃহত্তর রাষ্ট্র সংস্কারের জন আকাঙ্ক্ষা ছিল সেটা কিছুটা একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে।
জুলাই ঘোষণাপত্রকে ইতিবাচক বলে উল্লেখ করেছে হেফাজতে ইসলাম ও জমিয়তে উলামায়ে ইসলাম।
আমরা দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পরে জানাবো।
Meher Moni, DBC news, Dhaka.